এ হায়া নারী বে পর্দা নারী মোবাইলের নারী টিকটকের নারী সিনেমার নারী নাটকের নারী ওর কাছে তো কিচ্ছু নাই কিচ্ছু নাই ওর যা ছিল অত টাকার মূল্যে বিক্রি করে দিছে অত পয়সা মূল্যে জীবন বিক্রি করে দিছে যৌবন ওর কাছে আছে কি আর তুমি আর পাইবা কি সেটা ও তোমার জন্য সাজে নাই ও তো টাকার জন্য সাজে ও তোমার জন্য নাচে না ও টাকার জন্য নাচে ও তো তোমার জন্য গায় না টাকার জন্য গায়ে তোমার জন্য অভিনয় করে না ও তো টাকার জন্য অভিনয় করে ও তো নিজেই বলে আমি একজন অভিনয় শিল্পী আমি মূলত আসল কিছু না আমি অভিনয় করি অভিনয় অভিনয় আমি ধোকা দেই ধোকা ধোকা নাকি বলেন ভাই মুজিব ভাই অভিনয় হে নিজে কয় নাই সেই তো বলতেছে আমি অভিনয় শিল্পী আমি অভিনেতা আমি অভিনেত্রী মানে আমি অভিনয় করি আমি ধোকা দেই আমি আসল না রাত যদি আর ভোর না হয় এমন কি হইতে পারে না ফিলিস্তিনের কত বাচ্চা রাত্রে ঘুমাইছে আর জাগে নাই গাজার কত সন্তান মায়ের কোলে এমন সন্তান বাবার কোলে এমন সন্তান হারিয়ে যায় নাই মাত্রে গাজায় পঁচাত্তর হাজারের চাইতে বেশি ইমানদার মুসলমান শাহাদাত বরণ করছে এবং শাহাদাত এবং মৃত্যু আমাদের কি হইতে পারে না অতএব আমি অনুরোধ করি একটা ছেলেকে যদি বিবেক থাকে আজকে সে দাদা আজকে আজকে এখান থেকে গিয়ে ঘরে যাইও না মসজিদে যাও পূর্ব জামানার এক ডাকাত Sardar ছিলেন সামর আমরা কিতাবে কুরসি ফুযায়লি ইয়ায পরবর্তী জামানায় যিনি আল্লাহর শ্রেষ্ঠ আউলিয়া হয়েছিলেন ফুযায়ল ইবনে ইয়ায উনি প্রথম জীবন ডাকাতের Sardar ছিলেন একদিন रात्री গবীরে এক বাড়িতে ডাকাতি করতে যখন দরজার সামনে গেছে সাংগোপাঙ্গ নিয়া আল্লাহর কুদরতে বাড়িওয়ালা তখন রাত গবীরে কোরআন শরীফ তেলাবাদ করতেছিলেন আমি আরবি কিতাবে পড়ছি এই কিতাব তো রাত্রি গভীরে ওই বাড়িওয়ালা তখন আল্লাহ কোরআন পড়তেছে আর ঠিক উনি দাঁড়াইছে এ ডাকাত সর্দার বাড়িওয়ালা তখন কোরআনের একটা হায়াত পড়ছে আলাম আলমান হে আমার মোমেন বান্দা আমি আল্লাহর স্মরণে আমার কি আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আর সেজদা দিতা না বান্দা আমারে তিরিশ বছর হয়ে গেল সুদ খাইতেস ছাড়তা না এটা তাইলে দশ বছর হয়ে গেছে কোনো দিন ফজরের নামাজ পড়ল না আর পড়তা না বান্দা চল্লিশ বছর হয়ে গেছে বিড়ি সিগারেট খাইতেছ অনবরত তাহলে কি আর ছাড়বা না এটা ষাট বছর হয়ে গেছে কথায় কথায় গালিগালাজ করো এই বদভ্যাস কি বান্দা আর ছাড়বা না তাইলে পঁচিশ বিশ বছরের মা বোন আজ বিশ বছর ধরে বেপর্দা চলতেছেন আহ তাহলে আর পর্দা করতেন না তিরিশ বছর ধরে যেই ঘরে টেলিভিশন চলে প্রতিদিন নাটক সিনেমা নর্তকের ছবি চলে ছেলে মেয়ে নাতি নাতি দেখে হে বাবা এই ঘরে কি আর তাহলে টেলিভিশনের আওয়াজ বন্ধ হবে না এই গুণা আর থামবে না তাইলে আল্লাহ জানতে চাচ্ছে বান্দা তাহলে কি আর ফিরবা না এ এ কথাইটা উনি শুনছে শুই নাই কিতাবে লিখছে কাফা ফুজাইল থেমে গেছে আর দরজায় হাত দেয় নাই ভাঙে নাই ডাকাতি করতে বলে হাত দেয় নাই আদবারা পিছনের দিকে চলে আসছে আয়শা দুই হাত তুলে একটা চিৎকার দিয়া গভীর গাতে চিৎকার দিয়া বলছে বালায়া রব্বি আ আনা এই রব সময় হইছে মাওনা সময় হয়েছে রে মাও না আমি ছেড়ে দিলাম না আমি ছেড়ে দিলাম আমি করবো না আর ডাকাতি এরপরেও নি তওবা করে রাত্রি গভীরে তওবা করে সেদিক থেকেই ভালো হয়ে গেছেন পরে এই সমরকন রাশিয়ার একটা এলাকা ওইখান থেকে হিজরত করে মক্কায় আল্লাহর ঘর কাবার পাশে এরপরে বাকি হায়াত মৃত্যু পর্যন্ত তিনি বাকি হায়াত কাটাইছেন ফুজাইল ইম রিয়াজ সাইয়ীদুল্লাহউলিয়া আউলিয়াদের সর্দার হইছেন ওই জামানার খলিফা ছিলেন উনি যখন মক্কায় ছিলেন পরবর্তীতে আউলিয়া বুজুর্গ হইছেন এই ডাকাত সর্দার তখন খলিফা ছিলেন মারওয়ান মারওয়ান ইবনুল হাকাম ওই কিতাবে লিখছে পরবর্তীতে এই ডাকাত সর্দার যিনি আল্লাহর অলি হইছেন এই ডাকাত সর্দার অলি যিনি হলেন উনার কাছে একটু দোয়ার জন্য ওই জামানার এই ইসলামী খেলাফতের যিনি খলিফা ছিল মারওয়ান সে আসত ওনার সাথে সাক্ষাৎ করতে আর আইসা সর্বপ্রথম হজরতে ফুজাইলের দুইটা জুতা বুকের মধ্যে নিয়ে লাগাইয়া হজরত ফুজাইল সামনে দাঁড়াইয়া বলতো হজরত এই বাদশাহ মারোয়ান আপনার কাছে একটু দোয়ার জন্য আসছে এজন্য প্রিয় ভাই রহম করো এমন সুন্দর জীবন নষ্ট করো না এমন মালিক বুঝল না আল্লাহ বলছে আলামিন আমি গোটা জগৎ সমূহের প্রতি আমি রব আমি শুধু সৃষ্টিকর্তা আমি শুধু বানাইয়া ছেড়ে দেয় নাই আমি লালন করি পালন করি আমি রব আমি শুধু না। আমি শুধু ছেড়ে দেয় বরং রব বলে কাকে তব মধ্যে আসে তবে লিগু সেই এই ইলাকা মানিহি সেই আনফা সেই আন অনস্তিত্ব থেকে কোনো জিনিসকে অস্তিত্বে এনে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে পূর্ণতার শেষ পর্যন্ত চূড়ান্ত পর্যায় পর্যন্ত যিনি তার সকল প্রয়োজন সব অবস্থায় সে বলুক বা না বলুক জানুক বা না জানুক যিনি তার সব প্রয়োজন প্রতি সেকেন্ডে পূরণ করছেন তাকে বলে রব আর এটা শুধুই আল্লাহ আমরা এই পৃথিবীতে ছিলাম না আমাদেরকে এই পৃথিবীর অস্তিত্বে এনেছেন কে আনার পরে আল্লাহ আমাদের লালন পালনের দায়িত্ব নিছেন কোন বছর থেকে চার বছর বয়স থেকে কথা বলে না আবার দায়িত্ব ছেড়ে দিবেন কোন বছর চল্লিশ বছর পর প্রথম অস্তিত্বের প্রথম সেকেন্ড সেদিনও তিনি রব আমার মৃত্যুর শেষ সেকেন্ড সেদিনও তিনি আমার আল্লাহ বলে বান্দা তুমি বলো কিংবা না বলো তোমার বাপ অভিমান করতে পারে তোমার মা কখনো রাগ করতে পারে আমি মালিক তোমারে ছেড়ে দেব না তোমার যা দরকার তুমি আমারে ডাকো বা না ডাকো সে দাও দেও বা না দাও ইমান আনো আর কুফুরি করো গোলামি করো আর নাফরমানি করো আমি তোমাকে দিয়েই যাব আমি তোমাকে খাওয়াই যাব আমি তোমাকে পান করাইয়াই যাব আমার আসমান থাকবে আমার জমিন থাকবে আমার সূর্য উঠবে আমার চাঁদ উঠবে আমার রোদ আসবে আমার বৃষ্টি আসবে আমার রাত আসবে আমার দিন আসবে আমার সৃষ্টি জগৎ আমি খাবারের ব্যবস্থা করব। আমি রিজিকের ব্যবস্থা করব আমি সব ইন্তজাম করে আমি না রব আমি তোমারে রাখবো লালন করব। পালন করবো কেন আর এর রাহিম আমি ভীষণ দয়ালু যারে আমি বানাইছি তারে আমি ভেঙে দেই কেমনে যারে আমি বানাইছি তারে আমি ধ্বংস করি কেমনে যারে আমি বানাইছি তারে আমি আসার দেব কেমনে যারে আমি বানাইছি তারে আমি ছুঁড়ে ফেলে দিব কেমনে আমি না রাহমান আমি না রাহিম আমি না ভীষণ দয়ালু আমি না দয়াবান হ্যাঁ এজন্য আমি দুনিয়া তো দেব খাওয়াবো পড়াবো দুনিয়া সংসার সব প্রয়োজন পূরণ করব। তবে বান্দা মনে রেখো শুধু একটা কথা আমি কিন্তু আজ দুনিয়ায় যা দিচ্ছি আগামী দিন আখেরাতে তা হিসাব তুমি যেটা এটা না বান্দা তুমি মনে করছো যেই রঙ্গে ভাত খাও আমার এক পরিচিত জন আমার একজন পরিচিত বাচ্চা বাচ্চা বয়সী তো তার মা আপনার বিশ টাকার নতুন একশোটা না কয়টা পঞ্চাশটা নোট রাখছে আর কি একটা বইয়ের ভিতরে এ বুড়ি এমনি রাইখা দিছে করে নতুন নোট মানে এ বুড়ির আপনার এ দুই দিন পর থেকে একটা একটা নোট নিয়ে খরচ করে তো একদিন মায়ের টের পাইসে গিরে টাকা নাই তো সন্দেহ করতে করতে ওনার ছেলেরা যখন ভালো করে ধরছে কে আমি তো নিছি কয় তো তুমি নিছ কেমনে নিল কয়ে দুই দিন পর একটা একটা নিছি আমারে শুনেছি আর কি কথা তো বললো যে তো তুমি এগুলা নিলে কেমন কয় আমি তো একবার নিলাম দুইবার নিলাম আপনি কিছু কর না কেউ কিছু কয় না এই জন্য না নিছি আজ আমরা ভাবছি এটা যে আমি প্রতিদিন নাফরমানি করছি একটা সেজদাও দেই না একটা গোলামিও করি না আল্লাহর একটা হুকুমও মানি না ওমা আল্লাহ দেখি সুন্দর আমারে খাওয়াইতে আছে ঘুম পাড়াইতে আছে বিল্ডিং দিতে আছে বউ দিছে বাচ্চা দিছে জিফুত দিছে সংসার দিছে থামসা করতে আছি ফুর্তি করতে আছি মজা মারতে কোনো অসুবিধা নাই ব্যাপারটা কি আল্লাহ বলেন হা বান্দা ব্যাপারটা হলো এই মা লিখিয়া হিসাবের জন্য তো আজকের দিন না হিসাবের জন্য তো আখেরা আলাদা দিন রাখছি তো আমি আমি আজ যা দিয়েছি সেদিন আখেরাতে নিয়ে আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব আমি আল্লাহ নেব আমার এক এক লোকমা খাবার আমি এক এক ঢোক পানি আমার চোখের পলক আমার কায় যত কিছু দিয়ে তোমাকে উপভোগ করাইছি আমি তার হিসাব নেব। হিসাব নেব। হিসাব নেব। আমি বাদশাহ আমি রাজা ধীরাজ আমি মালিক আমি কেয়ামত দিবসের বিচার দিবসের মালিক অতএব শুনে নাও বাদশাহ যেমন আদর করে বাদশাহ তেমন শাস্তিও দেয় বাদশাহ যেমন পুরস্কার দেয় বাদশাহ তেমন শাস্তিও দেয় এজন্য আমি রাহমানের কারণে দুনিয়া এখন দিচ্ছি কিন্তু আমি মালিক আমি জব্বার আমি আজিজ আমি জুন আমি সদিদুল ইকাব আমি সারিউল হিসাব আমি হিসাব গ্রহণকারী আমি কঠোর শাস্তিদাতা আমি প্রতিশোধ গ্রহণকারী অতএব আমি আখেরাতে ছাড়বো না বান্দা আমার একটা একটা নিয়ামতের সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট মুহূর্ত মুহূর্তের হিসাব আমি নেব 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 সেদিন আমি আল্লাহ তোমারে বেশ্রুতি করে কঠিন আজাব দিয়ে একটা একটা লাথে দিয়া জাহান্নামে ফেলাই একটা একটা লাথ ফেরেস তাকে আল্লাহ বলবে একটা একটা লাথি মার তার জাহান মার ফেলা তোমরা বেশি বাড়াবাড়ি করছো নজয়ান বাড়াবাড়ি করছো তোমরা কি ভাবছো আল্লাহকে কি মনে করছো আল্লাহকে কি ভাবছো বাবা কিছু বলে না তো আল্লাহও কিছু বলবে না মা কিছু বলে না তো আল্লাহও কিছু বলবে না সমাজের কেউ কিছু বলে না তো আল্লাহও কিছু বলবে না নারে বাপ বিষয়টা এমন না হযরত ওমর রাদি আল্লাহ নুহ একদিন তিন দিন কুদার্ত থাকার পরে তাফসীরের মধ্যে আছে তিন দিন কুদার্ত থাকার পর একটা দুইটা খেজুর আর কয়েক ঢোক পানি পান করছে ওমর তখন আল্লাহর নবী তখন দেখছে নবীজি বলেন والله লা তুসআলু عن هاذا النعيم আল্লাহর কসম কেয়ামতের দিন তুমি উমর এ দুইটা খেজুর আর এই এইটুকু পানির হিসাবও আল্লাহর কাছে দিতে হবে যে এইটুকু খেজুরের হক কি আদায় করছ এই ঢোক পানির হক একটা ছেলেও যদি বুঝে থাকো বাফ আজকের থেকে বললাম সর্বশেষ কথা হইল আল্লাহ তালা বলেন অতএব বান্দা আমি ব্যালেন্স করে বলছি তোমার মুখ দিয়া প্রতিদিন আমি উচ্চারণ করায়। সুরা ফাতেহা এতবার তোমারে বলাইছি না বুঝার কথা না তুমি মনে নাই এটা কেমনে কইবা আমি আল্লাহ তো আলহামদুলিল্লাহ সুরাটা শত শতবার হাজার হাজার বার তোমার মুখ দিয়া বলাইছি কথা বোঝেন নাই এতবার বলাইলাম তুমি বোঝো নাই এতবার কেন বলাইলাম এতবার কেন বলাচ্ছি অতএব আল্লাহ বলছে বান্দা ভারসাম্য করে দিছি ব্যালেন্স ব্যালেন্স মানে হলো একদিকে আমি বলছি আমি রহমতের কারণে দয়া মায়ার কারণে দুনিয়া দেব দুনিয়া খাওয়াবো পড়াবো দুনিয়া ডাকলেও দেবো না ডাকলে দেবো আমি জন্তু জানোয়াররে খাওয়াই তোমারে খাওয়াবো না কেন আমি মশ্রিকরে খাওয়াই মূর্তাক নাস্তিক আমার শিকারই করে না আমি তাকেও খাওয়াই তোমারও খাওয়াবো কারণ আমার রহমতের কারণে কিন্তু আমি বিচার দিনের মালিক আমি হিসাব নেব হিসাব নিয়া কাউকে জাহ্ডাতে দেবো কাউকে নামে দেবো অতএব ইনসাফের বিবেকের দাবি তুমি এটাই বলবা এইয়া আ না আবুদু আল্লাহ যেহেতু আপনি সব দিছেন আবার আপনি সব হিসাব নিবেন অতএব টাইম বাম্প কইরা লাভ নাই আমি আপনার গোলামই ক বাবুরে আমার দরকার নাই এলোমেলো করণের কারণ আমি যেহেতু বুঝছি এটা আপনি আমারে আবার হিসাব নিবেন তাইলে কাজেই আমি অন্যদিকে যে লাভ নাই আমি আপনার ইবাদতি করব। তবে ও এইয়া কা না স্টাইন আমি না মওলা আমি দুর্বল আমি আমি ছোটোখাটো মানুষ আল্লাহ আমি আপনার একজন আদনা বান্দা আপনি আমার একটু সাহায্য করলেন আমি আপনার সাহায্য চাই সাহায্য প্রার্থনা করি এই কথা বলছে আল্লাহ শিখাইছে বান্দা এভাবে বলো আর আল্লাহ ওয়াদা দিছে। মা সুরাফা সূরা ফাতিহার সিরের মধ্যে আছে। আল্লাহ বারবার বলে বান্দা তুমি যা চাইবে সূরা ফাতিহার মধ্যে দিল থেকে চাইলে আমি তাই তোমাকে দেব তাই দেব তাই দেব। অতএব হুজুর এখন দোয়া করবেন ইনশাল্লাহ কথা বলবেন দোয়া করবেন বাবা নজয়ান ভাই উঠো না দয়া করে উঠো না দোয়ায় সামিল হোক এক আল্লাহওয়ালা এক বুজুর্গের কাছ থেকে দোয়া নাও এক রাত গভীরে কষ্ট করছ চোখের পানি ফেলে একবার দেখো এ কথা বলে দেখো মালিককে মালিক আমি ভুল করছি মাওলা আপনি আমারে মাফ করে দেন আমি আপনাকে সেজদা করব। চেষ্টা করা যাবে কি ইনশাল্লাহ বলো না নজওয়ান বলো ইনশাল্লাহ হিম্মত করে বলো ইনশাআল্লাহ পাঁচ অক্ত নামাজ পড়ো আখলাকের হেফাজত করো চরিত্রের হেফাজত করো উঠো না দোয়া করে যাও না আমি বললাম না একেবারে দূরের কেউ হইলে তো সে গেল কিন্তু কাছের যারা তোমরা উঠো না ভাই দয়া করে উঠো না হজরত দেরি করবে না অনেক রাত হইছে অতএব জি প্রত্যেকেই মেহরবানি করে আমরা দোয়ায় সামিল হই একসাথে দোয়া করে এরপরে আমরা যাব আমিও আছি সবাই আমরা বসি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল